আজ অনেক দিন পর একটা স্পেশাল অনুভূতি নিয়ে বের হয়েছি। রাস্তাটা প্রায় ফাঁকা, হঠাৎ মন চাইলো বাইরে কিছু খাওয়ার, তাই বিকেলটা কাজে লাগিয়ে বেরিয়ে পড়লাম। সাথে আছে ছোট্ট শ্রেয়ান। বাইকে উঠতেই ও একদম চুপচাপ, চোখ বড় বড় করে দুদিকের সব দেখছে, গাড়ি, দোকান, মানুষ যেন সব নতুন লাগছে ওর কাছে। গেলাম একটা পরিচিত দোকানে, সেখানে ভেজিটেবিল চপ নিই 6 পিস আর একটা গরম গরম এগরোল। আসলে ওকে যখন বাইরে নিয়ে যাই, ওর চোখে আনন্দটা দেখেই মন ভরে যায়। আর হ্যাঁ, শ্রেয়ানকে আদর করার এই ছোট্ট মোমেন্টটা, এসবই কিন্তু আসলে দিনের সেরা অংশ। রোলটা নিয়েছে 30 টাকা, সাইজে বেশ বড়, ঠিকই আছে। ভেজিটেবিল চপ 8 টাকা করে পিস নিয়েছে। রোলটা খাওয়ার আগে একটা কথা, স্ট্রিট ফুড মানে আলাদা মজা। আর এই টক ঝাল সসটা না থাকলে খাওয়াই যেন সেই জমাটি ফ্লেভারটাই আসে না। তোমাদের মধ্যে কার কার এই সসটা ফেভারিট কমেন্টে জানাও। এই ছিল আজকের ছোট্ট এক্সপ্লোরেশন। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।